এক গ্রামে কৈলাস এবং কল্যাণী নামে এক দম্পতি বাস করত কৈলাস জঙ্গল থেকে মধু সংগ্রহ করে সেগুলো বিক্রি করত তাদের ছিল তিন এবং তৃতীয় মেয়ের নাম ছিল কিরণমালা তিনজন মেয়ে ছিল প্রচন্ড অলস তারা সারাদিন সাজগোজ করে শুধু ঘুরে বেড়াত আহ শরীরটা একদম ভালো লাগছে না মনে হচ্ছে জ্বর আসবে তা কোথায় গেলে আমার আদরের তিন কন্যা তোমার তিন কন্যা আর কি সারাদিন বাড়িতে থাকে সকালবেলা ঘর থেকে বের হয় সন্ধ্যাবেলা ফিরে কোথায় কোথায় ঘুরে বেড়ায় কে জানে আজকে ফিরুক বাড়িতে সব কটার পা ভিঙে ঘরে রেখে দেব আমি খবরদার খবরদার বলছি আমার মেয়েদেরকে একদম বকাঝকা করবে না আমি আমার মেয়েদেরকে অনেক ভালোবাসি এটাই তো ওদের একটু ঘুরে বেড়ানোর বয়স তারপর আবার বিয়ে হয়ে গেলে কি ঘুরে বেড়াতে পারবে এই তুমি লাই দিয়ে দিয়ে মেয়েগুলো মাথাটা খেয়েছো আর তাই আজকে তারা বেয়ারা হয়েছে কোন একটা কথাও শুনতে চায় না যা করেছি বেশ করেছি মেয়েরা হলো ঘরের লক্ষ্মী ঘরের লক্ষ্মীদের আদর করব না তো কাকে আদর করব। আজকে বরং সারাটা দিন একটু শুয়ে বিশ্রাম নি শরীর আমার একদম ভালো লাগছে না হ্যাঁ তুমি বরং আজকের দিনটা বিশ্রাম নাও এক একা সংসারের জন্য খেটে খেটে তোমার আজকে এই অবস্থা ভগবান যদি তিন মেয়েকে না দিয়ে একটা ছেলে অতীত তাহলে আজকে তোমাকে এদিন দেখতে হতো না ছি ছি এমন কথা বলো না আমি আমার তিন মেয়েকে ছেলে সন্তানের তুলনায় কোনো অংশে কম ভালোবাসি না ওদেরকে আমি সমান চোখে দেখি আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে আর আদিক্ষেদা করতে হবে না এবার একটু বিশ্রাম করো দেখি আমি তোমার মাথায় হাত পুড়িয়ে দিচ্ছি আজকে আমটা যা মজার ছিল চল আমরা আবারও গিয়ে আরো কয়েকটা আম চুরি করে নিয়ে আসি আর কি কাজ নেই তোর মাথায় কি গোবর পড়া নাকি একটু পরে সূর্য ডুবতে যাবে বাড়ি না ফেললে মা আমাদেরকে আস্ত খেয়ে ফেলবে তুই ঠিকই বলেছিস রে দিদি আর দেরি করা ঠিক হবে না আগামী সপ্তাহে মাকে মিথ্যা কথা বলে রথের মেলায় যাব সেখানে নাকি সুন্দর সুন্দর কাচের চুরি আর আলতা পাওয়া যায় ঢং দেখি পাচি না রথের মেলায় যে যাবি তার টাকা কোথায় পাবি হ্যাঁ টাকার চিন্তা তোকে করতে হবে না আমি এক মাস ধরেই তো টাকা জমাচ্ছি ওই যে মা বালিশের নিচে খুচরা পয়সা রাখে না সেগুলোই প্রতিদিন লুকিয়েছি এখন অনেক টাকা জমে গেছে ওগুলো দিয়েই আমরা চুড়ি আর আলতা কিনবো তোরা এত সব কাণ্ড করছিস অথচ আমাকে কিছুই বলিসনি আমি যাব না তোদের সাথে আচ্ছা বাবা ঠিক আছে এখন তো জানতে পারলি চল এখন বাড়িতে গিয়ে দেখি মায়ের অবস্থা তারা বাড়িতে প্রবেশ করে মা ও মা কোথায় গেলে তাড়াতাড়ি ভাত দাও দেখি সারাদিন পেটে একটা দানাও পড়েনি ওই যে এতক্ষণ মেম সাহেবদের আসার সময় হয়েছে বাড়িতে ঢুকেই শুধু খাবার দাও খাবার দাও তোদের যদি ক্ষুধা না লাগতো মনে হয় তোরা আর বাড়িতেই ফিরতি না আর বাড়িতে তো একজন রয়েছেই তোদের জন্য রান্না বান্না করে খাবার নিয়ে অপেক্ষা করবে সারাদিন শুধু বাইরে বাইরে ঘুরে বেড়ানো দেখো মা এটাই তো আনন্দ করার বয়স এই বয়সে যদি একটু ঘুরে না বেড়াই তাহলে কবে ঘুরে বেড়াবো সারা জীবন কি ঘরে কাটিয়ে দিব এইদিকে তোর বাবার শরীরটা যে কি খারাপ সে খেয়ালটা আছে সারাদিন তোর বাবা কাজেই যায়নি বাবার যে শরীর খারাপ সে খবর আগে বলবে তো তারা হলে তোমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজে আলাপ করতাম না যাই আমি বাবাকে দেখে আসি এরপর তারা তাদের বাবার কাছে গেল বাবা বাবা ও তোমার নাকি শরীর খারাপ হ্যাঁ রে মা আজকে তিনজন সারাটা দিন শরীরটা একদম ভালো যাচ্ছে না তাই সারা দিন বিছনা থেকে উঠিনি বেশ কদিন ধরে তোমার শরীরটা খারাপ দেখতে পাচ্ছি আগামীকাল থেকে তোমাকে আর কাজে যেতে হবে না আমরা তিন বোন মিলে জঙ্গল থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসব। তারপর সেগুলো বিক্রি করব। কি যে বলিস না তুই মেয়ে মানুষ হয়ে জঙ্গলে গিয়ে মধু সংগ্রহ করবি আর আমি ঘরে বসে থাকবো না না এ হতে পারে না বাবা তুমি একদম চিন্তা করো না আমরা তিন বোন জঙ্গলে গিয়ে খুব ভালো মানের মধু সংগ্রহ করে আনবো যে কয়দিন তোমার বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয় তুমি বিশ্রাম নিয়ে নাও শরীরটা একটু ভালো হলে না হয় আবারও কাজে ফিরো এরপর তিন মেয়ের জোড়া জড়িতে কৈলাস বাড়িতে বিশ্রাম নিতে থাকলো ওই দিকে তিন মেয়ে মিলে জঙ্গলে গেল মধু সংগ্রহ করতে প্রথমে মেঘমালা গেল সূর্যমুখী ফুল থেকে মধু আনতে কিন্তু সে গিয়ে দেখতে পেল সূর্যমুখী গাছে কোনো ফুলই ফোটেনি ও মেয়ে কেন এসেছিস আমার কাছে মধু নিতে বুঝি আর বলো না সূর্যমুখী আমার বাবা অনেক অসুস্থ ঘরে খুবই অভাব আর তাই আমি কাজ করতে বের হয়েছি তুমি আমাকে একটু মধু দিয়ে সাহায্য করো সেই মধু বিক্রি করে আমি আমার সংসারে আয় করতে পারি আমি তোকে কি করে মধু দিয়ে বলতো কদিন ধরেই তো আমার কাছে কোনো ফুল ফুটছে না মাটি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে সূর্যের প্রখর তাপে আমার বেঁচে থাকাই এখন দায় ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না সূর্যমুখী আমি পাশের নদী থেকে জল এনে তোমার গোড়ায় দিচ্ছি এরপর নিশ্চয়ই তোমার গাছে ফুল ফুটবে তুই আমাকে পাঁচালি দেবে আমার প্রাণটা বের হয়ে যায় অবস্থা মেঘুমালা পাশের নদী থেকে জল এনে সূর্যমুখী গাছের গোড়ায় দিল আর কিছুক্ষণ পরে সেখানে ফুল ফুল ফুটতে তোর পানি পান করে আমার আমার ফুটেছে। এখন তুই কাছে কি চাস বল। আমি তোমার কাছে কিছুই চাই না সূর্যমুখী ফুল আমাকে শুধু একটু মধু দিলেই হবে তাই বললে কি হয় তুই আমার প্রাণ বাঁচিয়েছিস আজকে থেকে আমি তোকে একটা শক্তি দিব তুই ইচ্ছা করলে সূর্যের তাপকে নিয়ন্ত্রণ করতে পারবি তোর কথায় সূর্য বাবা ডুববে আবার তোর কথায় সূর্য বাবা উঠবে সত্যি বলছো সূর্যমুখী ফুল তোমাকে অনেক ধন্যবাদ এখন আমি বাড়ি যাই এই মধু বিক্রি করে আমার সংসার চালাতে হবে এরপর মেঘমালা সূর্যমুখী ফুলের কাছ থেকে সেই অলৌকিক শক্তি নিয়ে বাড়িতে ফিরে গেল এই দিকে কিরণমালা গেল কদম ফুলের কাছে মধু চাইতে ও কদম ফুল কদম ফুল কোথায় গেলে তুমি আমাকে একটু মধু দাও গো বাড়িতে যে অভাব এই মধুটুকু বিক্রি করে আমি সংসার চালাতে চাই আরে তুমি এই জঙ্গলে আমার বাবার শরীর অনেক খারাপ গো কদম ফুল তাই বাবা আসতে পারেনি আমি এসেছি তোমার কাছ থেকে একটু মধু চাইতে কি করে তোমাকে মধু দেই বলো আমার শরীর তো খুব খারাপ কদিন ধরে বৃষ্টি আসছে না আর বৃষ্টি না আসলে তো আমার কাছে কোনো ফুল ফুটবে না তুমি কি আমাকে কষ্ট করে একটু বৃষ্টির পানি খাওয়াতে পারো এই কি বলছো কদম ফুল বৃষ্টির পানি আমি আবার কোথায় পাবো এই যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছ এখানে গাছের কুঠুরিতে বৃষ্টির পানি জমে থাকে একটু পানি নিয়ে আমার গোড়ায় দাও কৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে ঠিক আছে কদম ফুল তুমি আমার জন্য একটু অপেক্ষা করো আমি যেভাবেই হোক তোমার জন্য বৃষ্টির পানি জোগাড় করে নিয়ে আসছি এরপর কিরণমালা দেখতে পেলো গাছের মধ্যে বৃষ্টির পানি জমে আছে আর সে ওই পানি নিয়ে কদম গাছের গোড়ায় দিয়ে দেয় তারপর কদম গাছে ঝাঁকে ঝাঁকে তাকে তাকে ফুল ফুটতে শুরু করলো কতদিন হয়ে গেল এমন মধুর বৃষ্টির পানি খাইনি তোমাকে অনেক ধন্যবাদ ছোট মেয়ে তা না হলে বল তুমি আমার কাছে কি চাও আমাকে তোমার কিছুই দিতে হবে না পদ্মফুল দয় করে আমাকে একটু মধু দাও আমি বাড়িতে মধু নিয়ে যেতে চাই তাই বললি কি হয় কি অমলা আমি তোমাকে একটা শক্তি দিচ্ছি তুমি যখন খুশি ইচ্ছা মতো বৃষ্টি নামাতে পারবে মেঘের দেবতা তোমার প্রতি তুষ্ট হবেন এরপর কদম ফুল কিরণমালাকে এই অলৌকিক শক্তিটি দিয়ে দিল সেই অলৌকিক শক্তি নিয়ে বাড়ি ফিরে গেল না সে বসেছিল একটি নদীর ধারে আর সেখানে সে দেখতে পেলো একটা পদ্মফুল ফুটে আছে মন খারাপ করে নদীর ধারে বসে আছিস কেন কি করবো বলো বাবার শরীর অনেক খারাপ তাই জঙ্গলে এসেছিলাম মধু নিতে কিন্তু কোথাও মধু খুঁজে পেলাম না তোমার শরীর থেকে একটু মধু দাও গো পদ্মফুল তাহলে বাড়ি নিয়ে মধু বিক্রি করে সংসারটা চালাতে পারি করে তোকে মধু বলতো এই যে দেখ নদীর ধারে কিনারায় বসে আছি আমাকে একটু নদীতে ভাসিয়ে দিবি তাহলে তোকে মধু দিতে পারতাম আর এ তো কোনো ব্যাপারই না তোমাকে আমি এখনই নদীর স্রোতে ভাসিয়ে দিচ্ছি যাক তুই আমার প্রাণটা বাঁচালি এখন বল আমার কাছে কি চাস বল তোমার কাছে আর কি চাইবো বদ্ধ তোমার গা থেকে একটু মধু দাও বাড়িতে নিয়ে বিক্রি করব। তুই আমার প্রাণ বাঁচিয়েছিস আর তাই আমি তোকে একটা শক্তি দিচ্ছি তুই ইচ্ছে করলে নদীর স্রোতকে নিয়ন্ত্রণ করতে পারবি তোমাকে অনেক ধন্যবাদ পদ্মফুল আমাকে এত বড় একটা শক্তি দিয়েছো। এখন আমি বাড়ি যাই বাড়িতে গিয়ে আমাকে মধু বিক্রি করতে হবে এরপর কাননমালা সে অলৌকিক শক্তিকে সাথে নিয়ে বাড়ি ফিরে এলো এই দিকে তারা তিনজন যখন মধু সংগ্রহ করতে ব্যস্ত তখন তাতে গ্রামের একটা লোভিতান্ত্রিক এসে হাজির হয়ে যায় নমস্কার বাবা আমাদের প্রণাম গ্রহণ করুন বেশ কয়েকদিন ধরে দেখছি আপনি এই গাছের নিচে ধ্যানরত অবস্থায় আছেন তা কোনো সাহায্য কি দরকার বাবা তুই আমাকে কি সাহায্য করবি রে হতভাগা তোদের আমি কি অবস্থা করি সেটাই দেখ আমি এই গ্রামে এসেছি মন্দির প্রতিষ্ঠা করার জন্য এখানে আমি তোদেরকে কিছুতেই থাকতে দেব না তোরা এক সপ্তাহের মধ্যে গ্রামবাসীরা এখান থেকে পালিয়ে যাবি বলছেন কি বাবা এই গ্রামেই আমাদের জন্ম আমাদের বাড়ি ঘর এই গ্রাম ছেড়ে আমরা কোথায় যাব বাবা তা তো আমি বলতে পারবো না এই গ্রামটা আমার অনেক পছন্দ হয়েছে আর তাই আমি এখানে সারা জীবন ধ্যানরত অবস্থায় থাকতে চাই তোরা গ্রামবাসীরা যদি এখানে থেকে যাস তাহলে আমার ধ্যানে বিঘ্ন ঘটবে তোমরা কোথায় আমাদের উপর এত বড় অত্যাচার করবেন না তান্ত্রিক মশাই আমরা অসহায় গরিব মানুষ জমিতে চাষ করে আমরা বেঁচে আছি যা রে হতভাগা আমি যা বলেছি তাই হবে তোদের হাতে সময় মাত্র আর দুদিন এই সময়ের মধ্যেই এখান থেকে চলে যাবি তারপর এই তান্ত্রিক আসার খবর গ্রামে ছড়িয়ে পড়লো গ্রামের মানুষেরা বুঝতে পারছিল না তখন তারা ঠিক কি করবে এরপর দুই দিন কেটে গেল গ্রামবাসীর চিন্তায় অস্থির হয়ে উঠল কারণ আজকে সে তান্ত্রিকের অভিশাপ দেওয়ার দিন গ্রামের প্রত্যেকটি মানুষ এবং কৈলাসের তিন মেয়ে সহ সবাই মিলে তান্ত্রিকের কাছে কি উপস্থিত হলো বাবা বাবা দয়া করে আমাদেরকে মুক্তি দিন এই গ্রাম ছেড়ে এই গ্রাম ছেড়ে আপনি চলে যান আপনি আমাদের কাছে যা চাইবেন আপনি তাই পাবেন এক খনি চলে যাবি বলছি ওদের মতো হত ভাগা না আমাকে কি দেবে শুনি হ্যাঁ তবে আমি শুধু এই গ্রামটাকেই চাই আর যদি সেটা না পাই তাহলে আমি নষ্ট করে গ্রামটাকে তোরা কেউ আমার কথা শুনিস নি দেখ আমি তোদের কি অবস্থা করি এরপর তান্ত্রিক গ্রামবাসীকে অভিশাপ দিল যে প্রচন্ড সূর্যের তাপে সব ফসল নষ্ট হয়ে যাবে এদিকে কয়েকদিন ধরে সূর্য প্রচন্ড তাপ দিতে শুরু করলো গ্রামে সব মাঠ শুকিয়ে যেতে লাগলো আর ঠিক তখনই মেঘমালা দেবতার কাছে প্রার্থনা করলো এই দেবতা কোথায় তুমি কেন আমাদেরকে এত কষ্ট সূর্যমুখী ফুল আমাকে অলৌকিক শক্তি দিয়েছিল যেন তোমার সাথে কথা বলতে পারি দয়া করে সূর্যের তাপ কমিয়ে দাও আমরা তো আর পারছি না আজকে তোমার এই তাপের জন্য আমাদের সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে কে ডাকছে আমাকে ও মেঘমালা তুমি আচ্ছা ঠিক আছে তাহলে তোমার কথাই থাক আমি আমার তেজ কমিয়ে দিচ্ছি তোমাকে অনেক ধন্যবাদ সূর্য ঠাকুর তুমি আমাদের প্রাণ বাঁচালে এরপর তান্ত্রিক দেখতে পেল সূর্যের তাপ ধীরে ধীরে কমে আসছে তখন সে প্রচন্ড রেগে গেল কি ব্যাপার সূর্য দেবতা তাহলে আবার বিরুদ্ধ করলো যাই হোক আমি এই গ্রাম ছেড়ে কখনোই যাব না এখন আমি এই গ্রামে এমন এক অভিশাপ যাতে গ্রামের নষ্ট হয়ে যায় এই বৃষ্টি এই গ্রামকে তুমি তোমার বৃষ্টির জলে ভাসিয়ে দাও তান্ত্রিকের এমন অভিশাপে চারদিকে ভেসে যেতে লাগলো আর ঠিক তখনই কিরণমালা এসে উপস্থিত হলো হে বৃষ্টি দেবতা আমার প্রণাম গ্রহণ করুন কদমফুল আমাকে অলৌকিক শক্তি দিয়েছিল যেন আমি আপনার সাথে কথা বলতে পারি আজকে আমাদের গ্রামের মানুষের অনেক বিপদ চারদিকে প্রচন্ড বৃষ্টিতে সব ফসল নষ্ট হয়ে গেছে দয়া করে আপনি শান্ত হন আমি কি ইচ্ছে করে তোদের গ্রামে না ওই তান্ত্রিক আমাকে আচ্ছা যাই হোক তুই করে যাচ্ছিস তাহলে আমি গ্রাম থেকে বিদায় নিচ্ছি ভালো থাকিস কিরণমালার ডাকের ফলে বৃষ্টি সেখান থেকে বিদায় নিল কি হচ্ছে কি হচ্ছে এসব আমার সাথে আমি তো কিছুই বুঝতে পারছি না সব কিছু কেমন যেন উলট পালট হয়ে যাচ্ছে এ নদী এ নদী তুমি এই গ্রামকে ভাসিয়ে দাও গ্রামের সকল ফসল নষ্ট করে দাও এরপর নদীর স্রোত এই গ্রামের দিকে আসতে লাগলো আর ঠিক তখনই কাননমালা নদীর কাছে গিয়ে হাত চুর করে অনুরোধ করল হে নদী আমাদের উপর এত নির্মম হয়েও না তুমি আমাদের গ্রামকে ভাসিয়ে দিও না পদ্মফুল আমাকে অলৌকিক শক্তি দিয়েছিল তোমার সাথে কথা বলতে আর তাই তোমার কাছে অনুরোধ করছি এই গ্রাম থেকে বিদায় নাও আরে আমি কি ইচ্ছা করে তোদের গ্রামে এসেছি নাকি ওই তান্ত্রিকটাই তো আমাকে ডেকে পাঠালো আচ্ছা যাই হোক আমি চলে যাচ্ছি তোদের গ্রামের আর কোনো ক্ষতি হবে না এবার তান্ত্রিক বারবার ব্যর্থ হয়ে দেখলো তার গ্রামের টিকে থাকার আর কোনো উপায় নেই গ্রাম থেকে বাধ্য হয়ে সে বিদায় নিল গ্রামবাসীরাও এই লোভী তান্ত্রিকের হাত থেকে রক্ষা পেল